সূরা আল ইমরান এর দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে পঞ্চম রুকু থেকে। পঞ্চম রুকু থেকে 42 নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, তারপর ওই সময় এলো যখন ফেরেশতারা মারিয়ামকে বলল, হে মারিয়াম, আল্লাহ আপনাকে বাছাই করেছেন এবং পবিত্রতা দান করেছেন এবং গোটা দুনিয়ার মেয়েদের ওপর আপনাকে উচ্চ মর্যাদা দিয়ে তার খিদমতের জন্য বাছাই করে নিয়েছেন। হে মারিয়াম, আপনার রবের অনুগত হয়ে থাকুন, তার সামনে সিজদারত থাকুন এবং যারা তার নিকট নত হয়ে থাকে তাদের সাথে আপনিও নত হয়ে থাকুন। হে নবী, এইসব গায়েবী খবর যা আমি ওহির মারফতে আপনাকে জানাচ্ছি, যখন হাইকলের খাদিমগণ মারিয়ামের অভিভাবক কে হবে তা ঠিক করার জন্য নিজ নিজ কলম ফেলছিল, তখন তো আপনি সেখানে উপস্থিত ছিলেন না, আপনি ওই সময় হাজির ছিলেন না যখন তাদের মধ্যে ঝগড়া চলছিল। আর যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, আল্লাহ আপনাকে তার একটি কথার সুসংবাদ দিচ্ছেন, আর তা হবে মাসিহ ঈসা ইবনে মারিয়াম। দুনিয়া ও আখিরাতে তিনি সম্মানিত হবেন এবং আল্লাহর নিকটতম বান্দাদের মধ্যবর্তী গণ্য হবেন। তিনি দোলনায় থাকাকালে মানুষের সাথে কথা বলবেন এবং বড় হয়েও কথা বলবেন, আর তিনি এক নেক ব্যক্তি হবেন। এ কথা শুনে মারিয়াম বলল, হে আমার রব, আমার ঘরে কোথা থেকে বাচ্চা হবে? আমার শরীরে তো কোনো পুরুষ স্পর্শ লাগায়নি। জবাব পাওয়া গেল, এরকম করেই হবে। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। যখন তিনি কোনো কাজ করার ফয়সালা করেন তখন তিনি শুধু বলেন হয়ে যাও, অমনি তা হয়ে যায়। ফেরেশতারা আগের কথার যে টেনে বলল, আল্লাহ তাকে কিতাব ও হিকমতের শিক্ষা দিবেন এবং তাওরাত ও ইনজিলের ইলম শিখাবেন, আর তাকে বনি ইসরাইলের প্রতি রাসূল হিসেবে পাঠাবেন। যখন তিনি রাসূল হিসেবে বনি ইসরাইলের কাছে এলেন তখন তিনি বললেন, আমি তোমাদের রবের কাছ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি। আমি তোমাদের সামনে মাটি দিয়ে পাখির আকারে একটা মূর্তি বানাচ্ছি এবং তাকে ফু মেরে দিচ্ছি, এটা আল্লাহর হুকুমে পাখি হয়ে যাচ্ছে। আমি আল্লাহর হুকুমে জন্মগত অন্ধ ও কুষ্ঠ রোগীকে ভালো করে দিই এবং মৃতকে জীবিত করি। আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা কি খাও এবং তোমাদের ঘরে কি জমা করে রাখো। যদি তোমরা ইমানদার হয়ে থাকো তাহলে এর মধ্যে তোমাদের জন্য যথেষ্ট নিদর্শন রয়েছে। আর আমি ওই শিক্ষা ও হেদায়েতের সত্যতা প্রমাণকারী হিসেবে এসেছি যা তাওরাতের শিক্ষা থেকে এখনো আমার সামনে রয়েছে। আমি এজন্য এসেছি যে তোমাদের জন্য এমন কতক জিনিস হালাল করে দেব যা তোমাদের জন্য হারাম করা হয়েছিল। দেখো, আমি তোমাদের রবের কাছ থেকে তোমাদের জন্য নিদর্শন নিয়ে এসেছি, তাই আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত্য করো। আল্লাহ আমার রব, তোমাদের রব, তাই তোমরা তার দাসত্ব করো। এটাই সরল ও মজবুত রাস্তা।
যখন ঈসা অনুভব করলেন বনি ইসরাইল তাকে অস্বীকার করার জন্য প্রস্তুত হয়ে গেছে, তখন তিনি বললেন, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিগণ জবাব দিল, আমরা আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আপনি সাক্ষী থাকুন আমরা মুসলিম, আল্লাহর নিকট আত্মসমর্পণকারী। হে আমাদের রব, তুমি যে ফরমান নাজিল করেছো আমরা তা মেনে নিয়েছি এবং রাসূলের আনুগত্য করেছি, তুমি আমাদের নাম সাক্ষ্যদাতাদের সাথে লিখে নাও। তারপর বনি ইসরাইল ঈসার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করতে লাগলো। এর জবাবে আল্লাহ তার গোপন তদবির করলেন, আর এ জাতীয় তদবিরে আল্লাহ বেশি অগ্রসর। পঞ্চম রুকু শেষ হলো, ষষ্ঠ রুকু শুরু হচ্ছে, 6 নম্বর রুকু শুরু হচ্ছে 55 নম্বর আয়াত থেকে। তা আল্লাহর গোপন তদবির ছিল। যখন তিনি বললেন, হে ঈসা, এখন আমি আপনাকে ফিরিয়ে নিয়ে আসব এবং আপনাকে আমার দিকে উঠিয়ে নিব, আর যারা আপনাকে অস্বীকার করেছে তাদের কাছ থেকে, তাদের সঙ্গ ও তাদের অপবিত্র পরিবেশ থেকে আপনাকে পাক পবিত্র করে দেব এবং আপনার অনুসারীদেরকে আপনার অস্বীকারীদের উপর কিয়ামত পর্যন্ত বিজয়ী করে রাখবো। এরপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, তখন আমি ওই সব বিষয়ের ফয়সালা করে দেব যা নিয়ে তোমাদের মধ্যে মতবিরোধ হয়েছে। যারা কুফরি করেছে তাদেরকে দুনিয়া ও আখিরাত দু জায়গায় কঠিন শাস্তি দেব এবং তারা কোনো সাহায্যকারী পাবে না। আর যারা ঈমান এনেছে, অনেক আমল করেছে, তাদেরকে তাদের পুরস্কার পুরোপুরি দেওয়া হবে। জেনে রাখো, আল্লাহ জালিমদের কখনো মহব্বত করেন না। এইসব আয়াত ও হিকমতপূর্ণ উপদেশ যা আমি আপনাকে শোনাচ্ছি, আল্লাহর কাছে ঈসার উপমা আদমের মতো। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর হুকুম দিয়েছেন যে হয়ে যাও, আর তা হয়ে গেল। এটাই আসল সত্য যা আপনার রবের পক্ষ থেকে জানানো হচ্ছে। সুতরাং যারা সন্দেহ করে আপনি তাদের মধ্যে শামিল হবেন না। হে নবী, এই ইলিম আসার পর এখন যে কেউ আপনার সাথে এ বিষয়ে ঝগড়া করে তাকে বলে দিন, এসো আমরাও তোমরা নিজেরা আসি এবং নিজ নিজ বিবি ও বাচ্চাদেরকেও নিয়ে আসি, তারপর আল্লাহর কাছে দোয়া করি। যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহ লানত পড়ুক। এটা সম্পূর্ণ সত্য ঘটনা। আর আসল সত্য এই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আর আসল সত্য এই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আল্লাহ ওই সত্তা যার ক্ষমতা সবার উপর ও যার হিকমত দুনিয়ার বুকে চালু রয়েছে।
তারপর যদি এরা এ সত্ত্বে মোকাবেলায় আসতে মুখ ফিরিয়ে নেয়, তাহলে এ কথা পরিষ্কার হয়ে যাবে তারাই ফ্যাসাদ সৃষ্টিকারী। আল্লাহ তো ফ্যাসাদকারীদের অবস্থা জানেন। 6 নম্বর রুকু শেষ হলো, 7 নম্বর রুকু শুরু হচ্ছে। 64 নম্বর আয়াত থেকে 7 নম্বর রুকু শুরু হচ্ছে। বলা হচ্ছে, হে নবী, আপনি বলুন, হে আহলে কিতাব, এমন একটি কথার দিকে এসো যা তোমাদের ও আমাদের মধ্যে একই রকম। তা এই যে আমরা আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করব না, তার সাথে কাউকে শরিক করব না, এবং আমাদের মধ্যে কেউ যেন আল্লাহ ছাড়া আর কাউকে নিজেদের রব না বানায়। যদি তারা এ দাওয়াত কবুল করা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে স্পষ্ট বলে দিন, তোমরা সাক্ষী থাকো, আমরা তো মুসলিম আছি, শুধু আল্লাহর দাসত্ব ও অনুগত্য করছি। হে আহলে কিতাব, তোমরা ইব্রাহিম সম্পর্কে আমার সাথে ঝগড়া করো, তাওরাত ও ইনজিল তো ইব্রাহিমের পরই নাজিল হয়েছে, তোমরা কি এটুকু কথাও বোঝো না? যেই সব বিষয়ে তোমাদের ইলিম আছে তা নিয়ে তো তোমরা খুব তর্ক করেছো, এখন ওই সব বিষয়ে কেন তর্ক করছো যে বিষয়ে তোমাদের কাছে কোনো ইলিম নেই? আল্লাহ জানেন, তোমরা জানো না। ইব্রাহিম ইহুদি ছিলেন না, নাসারাও ছিলেন না, তিনি তো একজন মুসলিম ছিলেন, আর তিনি কখনো মুশরিকদের মধ্যে শামিল ছিলেন না। ইব্রাহিমের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে তারাই বেশি হকদার যারা তাকে অনুসরণ করেছে। আর এখন এ নবী এবং যারা তাকে মেনে নিয়েছে তারা এ সম্পর্ক রাখাই বেশি হকদার। যারা ইমানদার, আল্লাহ শুধু তাদেরই অভিভাবক ও সহায়ক। হে ইমানদারগণ, আহলে কিতাবদের একটা দল তোমাদেরকে কোনো রকমের সঠিক পথ থেকে সরিয়ে নিতে চায়, অথচ আসলে তারা শুধু নিজেদেরকেই গোমরাহ করছে, কিন্তু তাদের এ চেতনা নেই। হে আহলে কিতাব, তোমরা আল্লাহর আয়াতকে কেন অস্বীকার করছো, অথচ তোমরা নিজেরাই তো দেখতে পাচ্ছ? হে আহলে কিতাব, তোমরা কেন হককে বাতিলের সাথে মিলিয়ে সন্দেহযুক্ত বানাচ্ছ? কেন জেনে বুঝে হককে গোপন করছো? 7 নম্বর রুকু শেষ হলো, 8 নম্বর রুকু শুরু হচ্ছে। 8 নম্বর রুকু শুরু হচ্ছে, 72 নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, হে আহলে কিতাবের একদল বলে, এ নবীর প্রতি বিশ্বাসীদের ওপর যা কিছু নাজিল হয়েছে তার প্রতি তোমরাও সকালবেলা ঈমান আনো এবং শেষবেলা তা অস্বীকার করো। আশা করা যায় এ কায়দার ফলে তারা নিজেদের ঈমান থেকে ফিরে যাবে।
72 নম্বর আয়াত থেকে 8 নম্বর রুকু শুরু হচ্ছে এবং বলা হচ্ছে, আহলে কিতাবের একটি দল বলে, এ নবীর প্রতি বিশ্বাসীদের ওপর যা কিছু নাজিল হয়েছে তার প্রতি তোমরা সকালবেলা ঈমান আনো এবং শেষ বেলা তা অস্বীকার করো। আশা করা যায় এ কায়দার ফলে তারা নিজেদের ঈমান থেকে ফিরে যাবে। তাছাড়া তারা একে অপরকে বলে, তোমরা নিজের ধর্মের লোক ছাড়া আর কারো কথা মেনে নিও না। হে নবী, তাদেরকে বলুন, আসলে হেদায়েত তো হচ্ছে আল্লাহর হেদায়েত, এটাই তার বিধান যে এক সময়ে তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছিল তা এখন অন্য কাউকে দেওয়া হচ্ছে, অথচ তোমাদের রবের নিকট অন্য লোকেরা তোমাদের বিরুদ্ধে মজবুত যুক্তি পেশ করছে। হে নবী, তাদেরকে বলে দিন, অনুগ্রহ ও সম্মান আল্লাহর হাতে, তিনি যাকে চান দান করেন, তার দৃষ্টি ব্যাপক, তিনি সব কিছু জানেন। তিনি নিজের রহমত দান করার জন্য যাকে চান নির্দিষ্ট করে নেন এবং তার অনুগ্রহ অনেক বড়। আহলে কিতাবের মধ্যে কোন কোন লোক এমন আছে, যদি তোমরা তাকে বিশ্বাস করে মালের বিরাট স্তূপ তার নিকট আমানত রাখো, তাহলেও তোমাদেরকে তা সে ফেরত দেবে। আবার তাদের মধ্যে কোনো কোনো লোকের অবস্থা এমন যে যদি একটি মাত্র দিনার দিয়েও তাকে বিশ্বাস করো, তাহলে তার ওপর চড়াও না হওয়া পর্যন্ত সে তা ফেরত দেবে না। তাদের এ নৈতিক অবস্থার কারণ এই যে তারা বলে, উম্মিদের, ইহুদি ছাড়া অন্য লোকের ব্যাপারে আমাদের কোনো জবাবদিহিতা করতে হবে না। আর এ কথাটা তারা মিথ্যা বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দেয়, অথচ তারা জানে যে আল্লাহ এমন কোনো কথা বলেননি। কেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না? যেই তার ওয়াদা পূরণ করবে এবং গুনাহ থেকে বেঁচে থাকবে, সেই আল্লাহর প্রিয় হবে। কারণ পরহেজগার লোককে আল্লাহ অনেক পছন্দ করেন। আর যারা আল্লাহর ওয়াদা ও নিজেদের কসমকে অল্প দামে বিক্রি করে ফেলে, আখিরাতে তাদের জন্য কোনো ইচ্ছা নেই। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদের দিকে চাইবেনও না এবং তাদেরকে পাক পবিত্র করবেন না, বরং তাদের জন্য কঠিন বেদনাদায়ক শাস্তি রয়েছে। তাদের মধ্যে কিছু লোক এমন আছে যারা কিতাব পড়ার সময় জিহ্বাকে এমন ভাবে উলট পালট করে যাতে তোমরা মনে করো যে তারা কিতাবের কথাটাই পড়ছে, অথচ তা কিতাবের কথা নয়। তারা বলে, এই যা কিছু আমরা পড়ছি তা আল্লাহর পক্ষ থেকে এসেছে, অথচ তা আল্লাহর কাছ থেকে আসেনি। তারা জেনে বুঝে আল্লাহর প্রতি মিথ্যা কথা আরোপ করছে।
কোনো মানুষের জন্য এ কাজ সাজে না যে আল্লাহ তো তাকে কিতাব, ফয়সালার ক্ষমতা ও নবুয়ত দান করলেন, আর সে মানুষকে বলে আল্লাহকে বাদ দিয়ে তোমরা আমার বান্দা হয়ে যাও। সে তো এ কথাই বলবে, সত্যিকার রব্বানি হও। তোমরা যে কিতাব নিজেরা পড়ো এবং অন্যকে পড়াও, সে কিতাবের শিক্ষার এটাই দাবি। সে কখনো তোমাদেরকে এ কথা বলবে না যে ফেরেশতা বা পয়গম্বরকে নিজেদের রব বানিয়ে নাও। এটা কি সম্ভব যে তোমরা মুসলিম হওয়া সত্ত্বেও একজন নবী তোমাদেরকে কুফরি করার হুকুম দেবেন? 8 নম্বর রুকু শেষ হলো, 9 নম্বর রুকু শুরু হচ্ছে। 81 নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, ওই কথা স্মরণ করো, আল্লাহ পয়গম্বরদের থেকে ওয়াদা নিয়েছিলেন যে আজ আমি তোমাদেরকে কিতাব ও হিকমত দান করছি, তোমাদের নিকট যে শিক্ষা আগে থেকে আছে ওই শিক্ষার সত্যতা ঘোষণা করে কাল যদি অন্য কোন রসুল তোমাদের কাছে আসেন তাহলে তোমাদেরকে তার প্রতি ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। এ কথা বলে আল্লাহ জিজ্ঞেস করলেন, তোমরা কি এ কথা স্বীকার করছো এবং এ বিষয়ে আমার ওয়াদা পালনের দায়িত্ব কি কবুল করছো? তারা বলল, হ্যাঁ, আমরা স্বীকার করছি। আল্লাহ বললেন, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সাক্ষী রইলাম। এরপর যারা ওয়াদা ভঙ্গ করবে তারাই ফাসিক। এখন এইসব লোক কি আল্লাহর আনুগত্য করার পথ আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কোনো পথ তালাশ করে? অথচ আসমান ও জমিনের সব জিনিসই ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আল্লাহর অনুগত মুসলিম হয়ে আছে, আর সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে। হে নবী, আপনি বলুন, আমরা আল্লাহকে মানি এবং যা আমাদের প্রতি নাজিল করা হয়েছে তাও মানি, ওই সব শিক্ষাকেও আমরা মানি যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও ইয়াকুবের বংশধরদের উপর নাজিল হয়েছে। আমরা ওই সব হেদায়েতের প্রতি ঈমান রাখি যা মুসা, ঈসা ও অন্য নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। আমরা তাদের মধ্যে কোনো তারতম্য করি না এবং আমরা আল্লাহর অনুগত মুসলিম আছি। এ আনুগত্য ইসলাম ছাড়া যে অন্য কোনো পথ তালাশ করে, এ আনুগত্য ইসলাম ছাড়া যে অন্য কোনো পথ তালাশ করে তার ওই পথ কখনো কবুল হবে না এবং সে আখিরাতে বিফল ও ব্যর্থ হবে।
যারা ইমানের নিয়ামত পাওয়ার পর কুফরি করেছে, তাদেরকে আল্লাহ কিভাবে হেদায়েত দান করতে পারেন? অথচ তারা নিজেরাই এই কথার সাক্ষ্য দিয়েছে যে এ রাসূল সত্য এবং তাদের কাছে উজ্জ্বল নিদর্শন সমূহ এসেছে। আল্লাহ জালিম কওমকে তো হেদায়েত দান করেন না। তাদের জুলুমের সঠিক বদলা এটাই যে তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও সকল মানুষের লানত পড়েছে। এ অবস্থায় তারা চিরদিন থাকবে, তাদের শাস্তি কমানো হবে না এবং এ থেকে তাদেরকে বিরামও দেয়া হবে না। অবশ্য ওই সব লোক বেঁচে যাবে যারা এরপর তওবা করে নিজেদেরকে সংশোধন করে নেয়। অবশ্য ওই সব লোক বেঁচে যাবে যারা এরপর তওবা করে নিজেদেরকে সংশোধন করে নেয়। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। কিন্তু যারা ঈমান আনার পর কুফরি করেছে এবং কুফরি করার দিকে এগিয়ে চলেছে, তাদের তওবা কবুল হবে না এবং এ ধরনের লোকেরা একেবারেই গোমরা। জেনে রাখো, যারা কুফরি করলো এবং কুফরি অবস্থায় মারা গেল, তাদের কেউ যদি নিজেকে শাস্তি থেকে বাঁচানোর জন্য পৃথিবী ভরা পরিমাণ সোনাও ফিদিয়া বিনিময় হিসেবে দান করে, তবুও তা গ্রহণ করা হবে না। এই সব লোকের জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এই সব লোকের জন্য যন্ত্রণাদায়ক আযাব তৈরি আছে এবং তারা নিজেদেরকে কোনো সাহায্যকারী পাবে না, এবং তারা নিজেদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সাদাকাল্লাহুল আযীম। 9 নম্বর রুকু শেষ হলো, অর্থাৎ তৃতীয় পারাও সমাপ্ত হলো। আগামী পর্বে চতুর্থ পারা শুরু হবে এবং 10 নম্বর রুকুর অনুবাদ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। দীর্ঘ কয়েকদিন অবসরের পর আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদেরকে আল কোরআনের তর্জমা কোরআন বর্ষ উপলক্ষে জানা, বোঝা এবং সাধ্য অনুযায়ী আমল করার তৌফিক দিয়েছেন। এই আল্লাহর শুকরিয়া স্বরূপ আমরা বলি আলহামদুলিল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন।